দেখো শ্রেয়াম রাগ করেছে। কেন রাগ করেছে শ্রেয়াম? কি হয়েছে তোমার? আইসক্রিম খাবা? ওই জন্য কাঁদতে হয়? রাগ করলে বসে আছে। কার উপর রাগ করেছো তুমি? কেন, বাবা কি বলেছিল তোমায়? ও বাবা আইসক্রিম এনে দেবে বলেছিল, এনে দেয়নি, তাই রাগ করেছো? কতটা রাগ করেছো? এত রাগ করেছো। এই যে শ্রেয়াম ডাকছে, দেখ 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 দেখ, এই যে হ্যালো গাইস কি বলছে। তুমি আইসক্রিম খাবা? কটা আইসক্রিম খাবা? কি আইসক্রিম খাবা? আনারসের আইসক্রিম। আনারসের আইসক্রিম কেমন হয়? এ বাবা, সবাই দেখে নিল।
চলো দোকান যাবো, চলো।
এই যে এটা দিয়েছে বাবা, এবার রাগ কমেছে? তো কি আইসক্রিম খাচ্ছ? কেমন খেতে?